আমাদের প্রয়োজনে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আমরা অনেক অ্যাপস ইনস্টল করে থাকি। তো সবগুলো অ্যাপস আসলে আমাদের উপকারেও আসে না, অনেকগুলো ভাইরাসযুক্ত অ্যাপস থাকে। তো এগুলো ভাইরাসযুক্ত অ্যাপস আপনি কিভাবে শনাক্ত করবেন? তো ভাইরাসযুক্ত অ্যাপসগুলো আপনার ফোনের মধ্যে যখন থাকে, আপনার ফোনের মধ্যে অনেক হ্যাং করে, ফোনগুলো অনেক গরম হয়ে যায়, অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। তো এই অ্যাপসগুলো আপনি কিভাবে চিহ্নিত করবেন এবং কিভাবে ডিলিট করবেন, তো সেই প্রসেসটাই আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। প্রথমে আপনাদেরকে প্লে স্টোরের মধ্যে আসতে হবে। প্লে স্টোরে আসার পর উপরে ডান পাশে কর্নারে যে প্রোফাইলের পিকচার আছে, প্রোফাইল পিকচারের মধ্যে একটা ক্লিক করতে হবে। তো প্রোফাইলে আসার পর এই যে নিচে লেখা আছে প্লে প্রোটেক্ট, এখানটাতে একটা ক্লিক করতে হবে। তো প্লে প্রোটেক্টে আসার পর এই যে স্ক্যান লেখা আছে, স্ক্যানের মধ্যে একটা ক্লিক করতে হবে। তো এই স্ক্যানের মধ্যে ক্লিক করার পর আপনার স্ক্যানিং হতে থাকবে। তো একটু সময় নিবে হয়তো বা 10-15 সঙ্গে যে হয়ে গেছে। তো আমার এখানে লেখা আছে নো হার্মফুল অ্যাপ ফাউন্ড। তো এই লেখাটা যদি আসে তখন আপনারা বুঝে নেবেন আপনাদের ফোনের মধ্যে কোনো ক্ষতিকারক কোনো অ্যাপস নেই। আর এর ব্যতীত যদি অন্য কোনো লেখা আসে বা আপনার ফোনের মধ্যে যদি অন্যান্য কোনো সমস্যা থাকে, কোনো অ্যাপস সমস্যা থাকে, তাহলে ওই অ্যাপসটা এখানে ধরা পড়বে এবং ডিলিট করার জন্য এখান থেকে আপনাকে সাজেস্ট করবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।